আজকের গল্প পেট খারাপ, খুব মজাদার একটি হাসির গল্প। ওষুধের দোকানের মালিক খগেনবাবু দুপুরের মাছ ভাত খেয়ে ছোট্ট একটা ভাত ঘুম দিয়ে যখন দোকানে এলেন তখন প্রায় বেলা চারটে। দোকানে এসে উনি দেখেন এক ভদ্রলোক খুবই বিধ্বস্ত অবস্থায় দোকানের দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। ওনার চোখ মুখ একেবারে বসা। খগেনবাবু দোকানের কর্মচারী নন্টেকে জিজ্ঞেস করলেন, নন্টে, কে এই ভদ্রলোক, ওই যিনি দেওয়ালে হেলান দিয়ে ওভাবে দাঁড়িয়ে আছেন? কি হয়েছে ওনার? নন্টে, আপনি খেতে যাবার কিছুক্ষণ পরেই এই ভদ্রলোক দোকানে আসেন মালিক। খগেনবাবু, হুম, তো? নন্টে, উনি খুব কাশছিলেন, তাই আমার কাছে কাশির ওষুধ চাইলেন। কাশির ওষুধ দোকানে শেষ হয়ে গেছে, তাই আমি ওনাকে এক শিশি জোলাপ দিয়ে পুরোটা একসঙ্গে খেয়ে নিতে বলেছি। খগেনবাবু চিৎকার করে, এটা কি করেছিস তুই হারামজাদা, হতচ্ছাড়া গাধা? জোলাপের ওষুধে কাশি ঠিক হয় না, এটাও এতদিনে মগজে ঢোকেনি তোর হতভাগা। নন্টে, কেন ঠিক হবে না মালিক? আমি ওনাকে কিছুক্ষণ ধরেই সমানে লক্ষ্য করছি, ওষুধ খাবার পর থেকেই উনি কিন্তু কাশতে ভয় পাচ্ছেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।